যাবো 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 যাবো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, মেরে ফেলাও।
কেন বেদবি করলা? কেন বেদবি করলা? বেদবি কেন করলা? এই বেদবি করা উচিত হয়েছে তোমার?
তাছাড়া মেরে ফেলান ছাড়া আমার যাওয়ার কোনো উপায় নাই, আমার কোনো রাস্তা নাই ভাই, আমার রাস্তা নাই।
হ্যাঁ? হুম? রাস্তা নাই? হ্যাঁ?
আপনি দেও, আমি তাছাড়া ওর রক্ত খাই চলাফেরা করবো।
হুম? তার মানে চল্লিশ বছর ধরে তুমিও ক্ষতি করছো না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর রক্ত খাই চলাফেরা।
হ্যাঁ?
আমি নীরা আসছি আসছি।
তুমি বেদবি, তোমার মা তোমার বাবা সবাই বলছে তুমি বেদব।
আসসালামু আলাইকুম। হুম, আমি বেদব, আমি তো আইছি এক ধর্ম থেকে আরেক ধর্মে আসছি। হ্যাঁ, তাই আমি কিভাবে ওর কাছ থেকে তো আমি যেতে পারবো না।
এখন কি তুমি যাবা কি না? তুমি যাবা কি না?
ওর রক্ত খাইয়ে আমি ওর রক্ত খাইয়ে আমি চলাফেরা করি, ওর কাছ থেকে কিভাবে আমি যেতে পারবো না।
হ্যাঁ বা না? রক্ত খাও, তুমি যাবা কি না?
না না না, আমি যাব না, যাব না, আমি যাব না।
যাবা না? তাহলে তোমাকে কি আমি শাস্তি দিব দেখবা? কষ্ট হবে কিন্তু।
শাস্তি দিতে দিলে দিলে আমার মাইরা ফেলালো, আমি যেতে কষ্ট নাই, তাহলে আমার মেরে ফেলাও, তার তার সমস্যা নাই, কিন্তু ওর কাছ থেকে আমি যেতে পারবো না।
মারা গেলে তো শেষ, মরে গেলে তো শেষ, আর আসতে পারবো না। আগে তোমার আমি না, তোমার আগে মারবো না, আমি তোমার কষ্ট দিব আগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি ওর কাছ থেকে যাব না, বলছি যাব না। ওকে ওকে চল, ওর রক্ত খাই আমি চলাফেরা করি, কিভাবে ওর কাছ থেকে যাব?
ঠিক আছে, ঠেলা তাহলে বুঝো। ঠিক আছে, ওকে দেখো তুমি তাহলে ঠেলা কেমন লাগে তোমার। বিসমিল্লাহ। কান্না করলে আমার দোষ নাই।
আমি ওর কাছ থেকে যেতে পারবো না।
ঠিক আছে, তুমি ব্যথা পাইলে আমার কোনো সমস্যা নাই,
হুম, আমি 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 খারাপ, জাতি খারাপ, আমি ওর হিন্দু, আমি কি মুসলমানের কাছ থেকে কেমনে যাব? আমি যাব না।
কষ্ট পাইলে আমার কোনো দোষ নেই।
না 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 না, যাব না, যাব না, যাব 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 যাব, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, মেরে ফেলাও।
কেন বেদবি করলা? কেন বেদবি করলা? বেদবি কেন করলা? এই বেদবি করা উচিত হয়েছে তোমার?
তাছাড়া মেরে ফেলান ছাড়া আমার যাওয়ার কোনো উপায় নাই, আমার কোনো রাস্তা নাই ভাই, আমার রাস্তা নাই, আপনার আর কোনো রাস্তা নাই।
হ্যাঁ? হুম? রাস্তা নাই? হ্যাঁ? আর কখনো বেদবি করবা?
আমার মাইরা ফেলান ছাড়া আর যাওয়ার রাস্তা নাই।
আর কখনো বেদবি করবা?
ওর রক্ত খাই আমি সুস্থ থাকি, আমি ওর রক্ত খাই, আমি আর রক্ত খাই, আমি আর রক্ত খাই, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ? এত বছর কষ্ট দিছস না? এ বেদব,
ওরে মা, আমাকে বাঁচাও, বাঁচাও মা, হ্যালো আসো, আমাকে বাঁচাও, বাঁচাও।
এত বছর কষ্ট দিছস, কে বাঁচাইবো? ডাক তোর মা বাপকে ডাক, যে আমাকে বাঁচাও। মারে বল, মা, হ্যালো মা, শুক্রা ভাইয়া, তোরা ভাইয়া, সুরা ভাইয়া, তারপর কি হীরা ভাইয়া, সূর্য ভাইয়া, আমার বাঁচাও।
ব্যথা পাই, আমি ব্যথা পাই। হ্যাঁ, আমাকে বাঁচাও।
ক
কেউ আমাকে বাঁচাবে না, আমাকে কেউ বাঁচাবে না, না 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 না, বাঁচাও আমাকে, কষ্ট, আমাকে কষ্ট দিও না, আমার বাঁচতে না
কেউ বাঁচাবে না? কেউ পারছে তোরে বাঁচাইতে? কেউ পারছে? তোরে কেউ মারতে পারছে? সারা বিশ্বকে দেখাবো তোরে চল্লিশ বছর ধরে কেউ পারে না, আমি পারবো। কষ্ট দিব না, কষ্ট দিব না। কি জবাই করে এলামু? হ্যাঁ, কি বলেন? নাকি চান্স দিব একবার?
না না না, যাব না ওর কাছ থেকে।
কষ্ট দিছে, চেহারা করে কাউ বানাইছে, নামাজ পড়াবো না ঠিক মতন।
হ্যাঁ, আর কোনো বান মারছো তুমি? বান মারছো সরে?
আরে বান মারছি আমি।
বান কাট, কাট, বান কাট, কাট, কাট।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, কেটে দিচ্ছি, হ্যাঁ কেটে দিচ্ছি। কিভাবে কেটে দেবো?
তুই কাটতে পারস না যেমনি বান মারছস?
না, আমি কাটতে পারি না, তোর কাটতে হ্যাঁ হ্যাঁ,
আমার কাটতে হইব এগুলা? আমার কাটতে হইব? তাহলে তোরা মাইরা লাই, দুনিয়াতে বিদায় করে দিলাম।
মার আমারে।
আল্লাহ যা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই যে খালা দেখতেছেন, এই খালা নারায়ণগঞ্জ, ইয়া নবাবগঞ্জ থেকে আসছে। চল্লিশ বছর যাবত বাথরুম থেকে জিনগুলো ধরছে। প্রায় শত শত কবিরাজ বা হুজুরকে দেখাইছেন, কেউ তাদেরকে ছাড়াইতে পারে নাই, জবাই করতে পারে নাই, বা জবাই করারও সাহস কেউ পায় নাই, বা বোতলে ঢুকানোর। আলহামদুলিল্লাহ, তারা আমার ভিডিওগুলো খুবই পছন্দ করে, তারা নিজেরা বলল, তারা আসছে এখানে আলহামদুলিল্লাহ। আর তার হাজবেন্ডের মুখ দিয়ে শুনবেন তারা কেমন চিকিৎসা কখনো দেখছে কিনা। ওটুকু আপনি একটু বলেন, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। হুজুরের এই ভিডিও আমরা দেখি, আমরা সুন্দর ভাল লাগে। আর আজকে যেটা দেখলাম প্র্যাকটিক্যাল খুবই ভালো। আপনারা ওইরকম রোগী থাকলে নিয়ে আসবেন এখানে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই শয়তানকে জবাই করে দিছি আজীবনকার জন্য। সকলে দোয়া করবেন রোগীরা যেন ভালো হয়। হয়তো বা তার মা নাকি আছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম,
আমি মা।
মা আছেন?
হুম হুম হুম, আমি না
আপনার মনে কষ্ট লাগতেছে আপনার মেয়েকে মারছি?
না, ও ফাজিল।
দেখছেন, এই আপনার মেয়ে, আর আমি বললাম যে তুমি চলে যাও, সে যাবে না, এজন্য জবাই করে দিছি।
হুম, ও ফাজিল, ও রক্ত খায়, ওর চলাফেরা করছে।
আপনার কোনো আপত্তি নাই তো?
হুম, না না না, আমার কোনো আপত্তি নেই।
জবাই করে দিছি না, বিদায় করে দিছি না তারে, ভালো হয়েছে নাকি?
তার কারণ ও রক্ত খায় শেষ করে দিছিল। হ হ হ হ হ, ভালো হয়েছে।
তাহলে আপনারা কেউ, আপনারা যে আপনার ছেলে মেয়ে যারা আছে, দয়া করে আপনারা কেউ কিন্তু আসবেন না।
হুম
দরকার আছে আসা? আপনার ছেলে মেয়ে কেউ আপনি আসবেন না। এত পরিমাণ খারাপ আপনার মেয়ে, আজকে চল্লিশটা বছর ধরে এরা যন্ত্রণা দিছে নাকি, এত কষ্ট দিছে।
হুম,
আমি তার এখন ট্রিটমেন্ট করব, আমি তার চিকিৎসা করব, যা যা প্রয়োজন, যা যা দরকার আমি সব করবো ইনশাআল্লাহ। যারা নাকি চল্লিশ বছরে যে কিছু করতে পারে নাই, দাঁড়ান,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি এটা এটা ই করলাম, রায় দিলাম।
রায় দিচ্ছেন ইনশাআল্লাহ। আর আপনার এই যে ছেলে মেয়ে, এই যে নাম দিছে হইলো নীরাকে তো মেরে ফেলছি, এখন সূর্য আছে ছেলে, হীরা আপনার ছেলে তাই না?
হুম, রায় দিই। হুম হুম হুম
তা দিরা এটাও কি আপনার ছেলে? সুরা এটা কি আপনার ছেলে?
হ্যাঁ
তারপর হলো শুক্রা আপনার ছেলে, তিরা আপনার ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর আপনার নাম কি জানি?
আমার আমার মেয়ের নাম হয়েছে নীরা, আমার নাম লে হেলো হেলো।
আপনার নাম হ্যালো, আপনার নাম হ্যালো।
হুম,
অর্থাৎ এই যে সাতজনের ভিতরে একজন মারছি, আর বাকি ছয়জনকে আপনি দয়া করে বলে দিবেন কখনো যেন ওরা না আসে। যদি আসে তাহলে কি নীরার মতন আমি হত্যা করবো। আপনি কি চান?
ওরা হয়তো আসতে পারে।
আসতে পারে?
হুম হুম আসতে পারে, ওরা আসবে পারে, আসতে পারে।
ও তাহলে আসতে,
আমি শুধু ভালো, আর আমার ছয়টা সন্তান হয়েছে খারাপ।
তাহলে সূর্যকে ডাকেন, আমি কাউকে রাখবো না, সূর্যকে ডাকেন। সূর্য আসো,
হুম হুম আসসালামু আলাইকুম, আমি এসেছি সূর্য, সূর্য এসেছি আমি।
সূর্য, সূর্য তুমি ভালো আছো?
হুম আমি এসেছি।
শোনো, তোমার বোন নীরাকে মারছি তুমি দেখছো? তোমরাও আসবা মনে হয়, তাই না?
হুম আমরা আসবো, এক এক একে ছয়জন আসবো ওর কাছে।
আসবা?
ওর ওর আমার নীরা যেভাবে আমার বোনে ওর উপরে দৃষ্টি করছে, আমি ওভাবে দৃষ্টি করবো।
ও তাহলে, ও তাহলে তুমিও ভালো না খারাপ?
আমিও খারাপ, আমরা ছয়টা বোনই খারাপ।
তো তোমাকেও দুনিয়াতে, দুনিয়া থেকে তোমাকেও বিদায় করে দিব।
দিও দেও, আমি তাছাড়া ওর রক্ত খাই চলাফেরা করবো।
হুম, তার মানে চল্লিশ বছর ধরে তুমিও ক্ষতি করছো না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রক্ত খাই চলাফেরা।
হ্যাঁ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হীরা আসো, হীরা,
আসসালামু আলাইকুম, আমি হীরা এসেছি।
তোমরা হিন্দু, আবার সালাম দাও তোমরা।
নমস্কার নমস্কার, ভুল হয়েছে, নমস্কার।
ওরে বাবা, এখন আবার নমস্কার বলে যাও না? হ্যাঁ, তোমার কি দুনিয়াতে বিদায় করে দিব?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আমরা ছয়টা ভাই, আমি হিন্দু।
দিরা আসো, দিরা,
ধীরা এসেছি আমি, ধীরে ধীরা এসেছি। নমস্কার নমস্কার।
আমরা নমস্কার টমস্কার দেই না। সোরা আসো, সোরা,
সোরা, আমি সোরা।
শুক্রা আসো,
শুকর এসেছি, নমস্কার।
তোরা আসো, তোরা।
টোরা নমস্কার।
হ্যালো হ্যালো আসেন। তাহলে আপনাকে মারতেছি না আমি নাকি?
হ্যালো হ্যালো, আমি মুসলমান।
আপনাকে মারবো না আমি।
না, আমি ওর উপরে দৃষ্টি করবো না।
বাকি ছজনে মেরে, সাতজনকে মেরে ফেলেছে আমার সন্তান।
হুম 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 ছয়জনকে মেরেছেন।
আপনি চলে যাবেন, আর কোনো সমস্যা আমার রোগীর না হয়। হবে আর কখনো?
না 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 না, আমি মুসলমান, আমি হিন্দু, আমি ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার শরীর বন্ধ করে দিচ্ছি, সমস্যা না। আমার জিনের মাধ্যমে জিন চালান করে দিব ওনার উপর, জিনেরা দেখাশোনা করবো ওনাকে, ওনার জীবন আর ক্ষতি হবে না, ব্যবস্থা করে দিচ্ছি।
আসসালাম
ঠিক আছে, ভালো থাকেন, সকালে সালাম দেন।
আসসালামু আলাইকুম, আমি হিরো চলে যাচ্ছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যালো হ্যালো, সকালে দোয়া করবেন। এই নবাবগঞ্জতে খালা আসছে, আল্লাহ তাআলা যেন এই খালাকে সুস্থতা দান করে। চল্লিশ বছর ধরে সে চিকিৎসা নিয়েছে, ভালো হয় নাই। অনেক কবিরাজ, অনেক হুজুর দেখাইছে, শত শত। আলহামদুলিল্লাহ এখন থেকে সে ভালো হবে, সুস্থ হবে। এখন নিজের চোখে সে দেখবে। খালা
আমি হ্যালো হিন্দু, আমাকে মেরে ফেলাও।
তোমাকে মেরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যালো, আমি আমার মেয়ে সন্তান ছয়টা হিন্দু, আমি কি মুসলমান? মিথ্যা অপবাদ দিয়েছি।
আচ্ছা দেখছেন হিন্দুরা মানে মুসলমান ইয়া আপনি জেনেরা কত মিথ্যাবাদী।
হিন্দু, আমি হিন্দু, আমি আছি, আমি জানি। হ্যাঁ, মিথ্যা।
জি আলহামদুলিল্লাহ, সব জিনগুলো মারা শেষ। খালার নাম কি জানি?
তাই।
তাহিনের কই খালা? এই যে খালা, আপনার চোখ বন্ধ করে দেখেন, মোট আটটা।